আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য ব্যবসা শুরু করতে চান, কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। কেননা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো খুবই যত্ন সহকারে ডেলিভারি কার্যক্রম চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য খুবই লাভজনক একটি ব্যবসা। আপনারা যারা অল্প কিংবা ছোট ছোট পরিসরে, খোলা কিংবা আবদ্ধ পরিসরে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান, অবশ্যই u s agro র সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগিগুলো রেডি করে থাকি। আপনারা যারা চাকরির পাশাপাশি কিংবা ছোট খামার কিংবা বড় খামার মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আপনারা জানেন আমাদের 6টি খামার রয়েছে। 6টি খামার ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, অনলাইন পেমেন্টের মাধ্যমে এই সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব যত্ন সহকারে পর্যাপ্ত যেন অক্সিজেন পায় সেইভাবে ক্যারেট বন্দি করে আমরা মিশরীয় ফাওমি মুরগিগুলো ডেলিভারি করে থাকি। মিশরীয় ফাওমি মুরগি বাংলাদেশের প্রেক্ষাপটে খুব লাভজনক একটি ডিমের ব্যবসা। আপনারা যারা ঘরে বসে আছেন কিংবা বেকার বসে আছেন, আপনারা ইচ্ছা করলে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা জানেন u s agro একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো বিক্রয় করে থাকে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদিনের বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছ থেকে 90% মুরগি এবং 10% মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা সুস্থ সবল ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো আমাদের শেডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।